এই মুহূর্তে রয়েছি মহেশখালীতে, বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী উপজেলায়। দেখতে পাচ্ছেন মানিক ভাই অসুস্থ, ওনাকে দেখতে এসেছেন বদরখালী প্রবাসী কল্যাণ সমবায় সমিতি লিমিটেডের এর সদস্যবৃন্দ এবং সাথে আছেন সম্পাদক মহোদয় এম জাহাদুল ইসলাম মিয়াজি। তো জাহাদ ভাই, আজকে এখানে আসার উদ্দেশ্য এবং ওনার পরবর্তী খেলার প্রসঙ্গ নিয়ে যদি কিছু বলতেন, ওনার ভূমিকাটা কতটুকু ছিল আমাদের প্রবাসী কল্যাণ সমিতির এই খেলা নিয়ে?
তো আমরা বদরখালী স্টেডিয়ামে আসলে প্রবাসী কল্যাণ সমিতি ফুটবল দল খেলা নিয়েছি। তার মধ্যে আমার ভাই ও দুইটা ম্যাচ খেলেছে, উদ্বোধনী ম্যাচ এবং কোয়ার্টার ফাইনাল খুব সুন্দর খেলেছে। এর পরবর্তী ও অবশ্যই ফুটবল খেলার মধ্যে একটি অ্যাক্সিডেন্টে ওর হাত ভেঙে গেছে। সেমিফাইনালে ওকে খেলাতে পারি নাই, তবু আমরা গতকাল সেমিফাইনাল খেলা ছিল, আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো করেছি, 3 গোলে উইনার হয়েছি। এর পরবর্তী আমরা ওকে দেখতে এসেছি, সবাই দোয়া করবেন মানিকের জন্য, খুব ভালো একটা প্লেয়ার। আসলে খেলাধুলার মাধ্যমে সবাই চাই, দেশের মধ্যে তো মনে করেন আপনারা জানেন এখন ইয়াবা থেকে শুরু করে অনেক কিছু দেশে বাইর হয়েছে, কিন্তু খেলা ক্রীড়ার মাধ্যমে সব কিছু কি বিশ্ববন্ধু আমরা ক্রীড়াই কি করবো, ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল। তো একটা ভাই ক্রীড়াকে পছন্দ করে, ফুটবলকে পছন্দ করে, ও অ্যাক্সিডেন্ট হয়েছে, সবাই ওর জন্য একটু দোয়া করবেন যাতে অতি তাড়াতাড়ি ও আবার ফুটবল।
আগামী ফাইনাল খেলায় মানিক ভাই খেলার কি পরিকল্পনা কিভাবে করছেন?
না, ওকে তো সময় দিছে ডাক্তারে প্রায় 1.5 মাস, এর মধ্যে যদি আমাদের খেলা, ফাইনাল খেলা দিয়ে দেয়, তাহলে তো খেলতে পারবে না। অবশ্যই আমাদেরকে দোয়া করবে ভাই।
তো মানিক ভাই, আপনার বর্তমান অবস্থা কি, শারীরিক, মানসিক?
আলহামদুলিল্লাহ, আগের থেকে ভালো।
তো প্রবাসী কল্যাণ সমিতির গতকালকের যে প্রথম সেমিফাইনাল, এই বিষয়ে আপনি জেনেছেন আমাদের ফলাফল সম্পর্কে? তো আপনি কতটুকু আশাবাদী আগামী ফাইনাল খেলাতে?
ইনশাআল্লাহ আমরা সেমিফাইনাল।
ইনশাআল্লাহ।